চলে আসলাম আমাদের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলের মাধবপুর টি স্টেটে। এখানে একটি চমৎকার একটি লেক আছে, অসাধারণ এই লেকটা। এই লেকটা 3.5 কিলোমিটার বিস্তৃত। যেই লেকটার সাথে উঁচু উঁচু পাহাড় আছে, যেটাকে পাহাড় বলা যায় না, টিলা বলা যায়। ওই টিলার উপরে চা বাগান, মাঝখানে হলো লেক। অসম্ভব সুন্দর। দুই সাইডেই চা বাগান আর হচ্ছে মাঝখানে এই লেকটা, এবং লেকটার মধ্যে অনেক প্রজাতির মাছ এবং লাল শাপলা বিরাজমান আছে। তো অসম্ভব সুন্দর, ভালো লাগলো আর কি। চারিদিকে ছোট ছোট গাছপালা, সবুজে সমারোহে ভরা, চমৎকার। এখান থেকে লেকটা একটু দেখি, অসাধারণ।